হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো Realme G T six এর একটা ফুল ওভারভিউ, ফুল একটা রিভিউ। আজকে আমরা কথা বলবো এই ফোনটাকে আসলে একটা ফ্ল্যাগশিপ ফোন নাকি এই ফোনটার পারফরমেন্স কেমন, এই ফোনটার এখনকার এসে কিরকম একটা পারফরমেন্স দিল, কিরকম প্রাইসে অফার করলো, এগুলো সবকিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জিটি সিক্স এর তো ডিসপ্লে একবারে মাথা নষ্ট ডিসপ্লে, কারণ এখানে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং একশো বিশ হার্জের হাই রিফ্রেশের। সো গেমিং থেকে মাল্টিটাস্কিং যে কোনো কাজ ইজিলি করা যাবে। এছাড়াও ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস। তো যাদের ডিসপ্লে নিয়ে একটা সমস্যা, যে ডিসপ্লে পড়ে গেলে ভেঙে যাবে বা ডিসপ্লেতে একটা সমস্যা হবে বা ইস্যু দেখা দেবে, তাদের এখানে কোনো টেনশন নাই। ফোনটার ব্যাক সাইডে রয়েছে ট্রিপল ক্যামেরা সেন্সর, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন শুটার, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফোনটির সামনে রয়েছে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরার আউটপুট ভিডিও থেকে ছবি তোলার ক্ষেত্রে একেবারে মাথা নষ্ট আউটপুট দিচ্ছে আমাদের, আর নাইট মোডে ছবি তোলার ক্ষেত্রেও এটা ভালো রেজাল্ট দিচ্ছে। ছবি বা ভিডিওর ক্ষেত্রে যে ভাইব্রান্ট রয়েছে, যে কন্ট্রাস্ট, যে ব্রাইটনেস, এগুলো দিক থেকে এটা অনেকটা এগিয়ে রয়েছে। বিশেষ করে এখানে এআই নামক কোনো ব্যক্তি এখানে নাই। কম আলোতে যদি আপনারা মেন ক্যামেরা দিয়ে ছবি তোলেন তাহলে সেটার আউটপুটও ভালো, আর এখানে কোনো এআই নামের ব্যক্তি নাই, সো আপনারা এআই এর কোনো এখানে ফিচার পাবেন না। Realme G T six ফোনটার সাথে যদি আপনারা বাজারে অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করেন ডিজাইনে, তাহলে অবশ্যই এটা এগিয়ে রয়েছে ফ্ল্যাগশিপ ফোনের দিক থেকে, এটাও ধরা যায়। অ্যান্ড এটার যে ওয়েট, এটার হাতে নিলে যে একটা ফিনিশ দেওয়া রয়েছে, হাতে নিলে একটা ফিল হয়, এটা একটা ফ্ল্যাগশিপ ফোনের মতোই। পারফরমেন্স নিয়ে তো অবশ্যই এটা এগিয়ে রয়েছে। Realme G T six এ রয়েছে Qualcomm Snapdragon eight S Gen three। শক্তিশালী থেকে শক্তিশালী গেমিং, শক্তিশালী শক্তিশালী থেকে মাল্টিটাস্কিং, যে কোনো কাজ এই ফোনটা দিয়ে আপনারা ইজিলি করতে পারবেন। I mean এই ফোনটা যে কাজে লাগাবেন সেই কাজটা ইজিলি করা যাবে। ফোনটার একটাই ভ্যারিয়েন্ট রয়েছে আট দুশো ছাপ্পান্ন জিবি। আসলে ভ্যারিয়েন্টটা একটাই থাকবে, কারণ ফোনটার পারফরমেন্স তো খুব বেশি। আমার এক্সামে ফোনটা পাস। Realme G T six এ গেমিং থেকে মাল্টিটাস্কিং সব কাজ করেছি। এই ফোনটাতে ফুল প্রেসারে আমি চালাইছি। ফোনটার যে এক ফোঁটা যে ল্যাটেন্সি সেটা আমি পাইনি, অ্যান্ড আপনারাও আশা করি পাবেন না। অ্যাপ্লিকেশনগুলো দুটো লোড হতে পারছিল, অ্যাপ্লিকেশনগুলো ভালোভাবে কাজ করতে পারছিল। আর যেহেতু এখানে এআই নাই, সো এখানে কোনো আপনাদের প্যারায় পড়তে হবে। Realme G T six ফোনটা অ্যান্ড্রয়েড ফোরটিন এবং Realme U I five point জিরোতে আসে। Realme যে ইউআই কাস্টমাইজেশন বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা খুব স্মুথলি কারেক্টভাবে পাবেন, এবং এখানে যে স্মুথনেসের একটা ব্যাপার, সো এখানে কিন্তু ভালো একটা স্মুথনেস দিচ্ছিল। সফটওয়্যার থেকে অ্যাপ্লিকেশন সবকিছু ভালোভাবে ওপেন হতে পারছিল এবং সবগুলো স্মুথলি রান হতে পারছিল। ল্যাটেন্সির কথা বলতে গেলে ল্যাটেন্সি আছে, বাট অতটা নাই। আর Realme ইউআই সম্পর্কে তো আপনারা সবাই কম বেশি অনেকেই জানেন যে Realme ইউআই খুব স্মুথ হয়ে থাকে, খুব ইজি টু ইউজ হয়ে থাকে। বিষয়টা কি আসলে সত্যি না সেটা একটু কমেন্ট জানান। Realme ইউআইটা অনেকটা ইজি টু ইউজ এবং ইউজফুল, খুব ইজি। মানে হচ্ছে আপনার এখানে যে ইউআইতে কাস্টমাইজেশন বিষয়গুলো রয়েছে বা সফটওয়্যারগুলো রয়েছে এগুলো আপনারা ইজিলি ইউজ করতে পারেন এবং স্মুথনেসেও কিন্তু এখানে কোনো ঘাটতি তেমন একটা থাকে না। আর এই বিষয়টা কি সত্য না মিথ্যা মাস্ট একটু কমেন্ট জানাবেন। ব্যাটারির দিক থেকে কোনো টেনশন নাই, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টে। ফোনটা বারবার চার্জ ফেলাবেন আর বারবার চার্জ দিবেন। মাত্র বত্রিশ মিনিটে ফুল চার্জ হতে সক্ষম একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং দিয়ে। তবে এখানে আপনার ফোনের ব্যাটারি ইস্যু হবে অবশ্যই। আর ব্যাটারি ইস্যু হওয়ার একটাই কারণ কারণ হচ্ছে বেশি ওয়াটের ফাস্ট চার্জিং। তো যত বেশি ওয়াটের ফাস্ট চার্জিং হবে তত বেশি ফোনটা হিট হবে, তত বেশি ফোনটা যাবে। যদি অন্যান্য ফিচার নিয়ে কথা বলা যায় তাহলে এখানে যে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে, আপনার একবার ফিঙ্গারপ্রিন্ট দিবেন সাথে সাথে অন হবে, আবার ফিঙ্গারপ্রিন্ট দিবেন বন্ধ হয়ে যাবে। ফিঙ্গারপ্রিন্টের দিক থেকে যে ল্যাটেন্সি, এখানে এক ফোঁটা ল্যাটেন্সি না বলা যায়। এখন আমরা ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো, মানে আমরা ইউজ করে কি ফিলটা পেলাম, আসলে কি এগুলোর সাথে মিলতেছে নাকি মিলতেছে না। এখানে রয়েছে প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগনের eight S gen three. প্রসেসরটা তো আমরা জানি যে একবারে পাওয়ারফুল প্রসেসর, প্রসেসর নিয়ে আমাদের কোনো কথা বলার দরকার নাই। এখানে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড, এগুলো নিয়ে কথা বলার দরকার নাই। কিন্তু মেন পয়েন্ট হচ্ছে এটার যে ইউআই, এটার যে স্মুথনেস, এটার যে সফটওয়্যার এক্সপিরিয়েন্স, এটার যে সফটওয়্যার ইউআই, এগুলো নিয়ে আমাদের একটুখানি কথা বলা দরকার। আমাদের ওই প্রসেসরের বিষয়গুলো মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত, ব্যাটারির বিষয়গুলো ঝেড়ে ফেলা উচিত, কারণ এগুলো অ্যাকুরেট ভাবে কাজ করতেছিল। কিন্তু ইউআই এর বিষয় নিয়ে যদি একটু কথা বলা যায় তাহলে এখানে ইউআই এ বাগ একটু রয়েছে। তবে এই বাগটা যারা ডেইলি ইউজ করেন তাদের জন্য কোনো দরকার নাই। তবে আপনারা যারা ওই ফোনের উপরে সারাক্ষণ বসে থাকেন, সারাক্ষণ ফোনটা নিয়ে থাকতে হয়, হেভি ইউজ করে থাকেন, তাদের জন্য এই বিষয়টা পয়েন্টেবল। যাই হোক, Realme G T six ফোনটার যে U I experience, Android version fourteen, এগুলো সব দিক থেকেই ভালো, স্মুথনেসের কোনো ঘাটতি নাই, সফটওয়্যারের দিক থেকেও ভালো, গেমিং এর দিক থেকেও ভালো, ফোনটা নিশ্চিন্তে নিতে পারে। এখন মেন কথা হচ্ছে যে এটার প্রাইস, প্রাইস তো মাত্র বিরানব্বই হাজার টাকা। এই ফোনটা না নিয়ে তো আমরা আইফোনও নিতে পারি, তাহলে আমরা আইফোনই নেই, এই ফোনটা না নেওয়াই ভালো। Realme G T six নিয়ে আপনার কি মতামত, কি প্রশ্ন কি উত্তর সেটা অবশ্যই কমেন্ট জানান। একটু একটু আমি বুঝতে পারছি যে অবশ্যই অনেকেই বলবেন যে এই ফোনটা তাহলে রিভিউ করার কি দরকার, যে যদি আমরা আইফোনই নেই তাহলে আমরা এই ফোনটা কেন নিই। আসলে এই বিষয়গুলো জানার জন্যই আমার এই ভিডিওটা করা।